হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই আশা করি যে যেখানে আছেন আশা আশা করি সবাই ভালো আছেন। তো আমি কথা না বাড়িয়ে আজকে একটা টপিক নিয়ে আসলাম। এটা হলো আমি গতবার এপিসোডে দেখিয়েছিলাম জামাটা কিভাবে সাইডটা সেলাই করা হয় এবং নিচের বর্ডারটা সেলাই করা হয় সেটা দেখিয়েছিলাম। একটা ভিডিওতে সবকিছু একসাথে দেখিয়ে দেখাইনি বলতো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি একটা ভিডিওতে সবগুলো দেখাইনি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ছোট ছোট করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি যেন আপনাদের কাছে যেন অস্থিরতা না লাগে, সেই কারণে আমার ছোট ছোট করে ভিডিও দেওয়ার মানে আর কিছু না। তো যাই হোক, আমি এখন কাজে ফিরে যাচ্ছি। দেখুন আমি হাতটা কেটে নিয়েছি, এই যে আমার এই যে ডান হাত বাম হাত, হ্যাঁ। তো এখানে দেখুন, এখানে আমি মার্কিং দিয়েছি, এখানে উল্টো সিধা আছে। এই যে দুটো হাত আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে দুটো হাত, তো দুটো হাত দুদিকে বটে নিব, দুদিকে বটে নিব। এটা আমার হাত চালানোর সময় প্রথমে হাতের মুখ, হাতের যে মুখ আছে হাতের মুখটাকে আগে সেলাই করে নিতে হবে। দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। প্রথমে একটা বট দিবেন, তারপর দুটো বট দিবেন। জামার কামিজের যে নিচে যে পরিমাণে সেলাই দিয়েছিলাম আমি আধা ইঞ্চি করে, ঠিক ওই পরিমাণে সেলাই দিতে হবে। এর চেয়ে বেশিও যেন না হয় এবং কম যেন না হয়, মানে এর চেয়ে মোটা যেন না হয় এবং এর চেয়ে চিকনও যেন না হয়, ঠিক আছে। তো দেখুন আপনারা ঠিক একইভাবে কাঁচা একটা সেলাই দিতে হবে। হাতের মুখ হলো পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি পরিমাণে ধরে কাপড়টা, এই যে দেখুন আমার পাঁচ ইঞ্চি, ঠিক আছে। যেখান থেকে এটা এখানে সমান করে ধরবো আর এখানে পাঁচ ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি পরিমাণে ধরে সেলাইটা করে নেব। এখানে আমার মার্কিন অলরেডি দেওয়া আছে, চকের মার্কিন অলরেডি দেওয়া আছে, এই কারণে এখানে ফিতে মার ফিতে দিয়ে মাপার দরকার নাই। আমি হাত পা সেলাই করে নিছি এবং এটাকে উল্টিয়ে নিব। এখন উল্টিয়ে নিলাম, হাতটা আছে ডান হাত বাম হাত দেখা যাচ্ছে, আপাতত বোঝা যাচ্ছে এটা। আমি এটা হলো বাম হাত, দেখুন এই যে পিছনের, এই যে দেখুন এটা হলো পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট, ঠিক আছে। তো পিছনের পার্ট সামনের পার্ট এটাকে এভাবে দিতে হবে। তো বাম হাতকে আমি বাম পাশে লাগিয়ে নিব এবং ডান হাতকে ডান পাশে লাগিয়ে নিব।
এই যে দেখুন আমার এই যে বডি আছে, হ্যাঁ, এই বডি হলো এটা সামনের পার্ট, সামনের পার্ট হলো এটা হলো বাম পাশ, ঠিক আছে? আমার বাম পাশের সাথে বাম হাতটা মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? এভাবে একটু এই যে পরিমাণে ধরবেন, যতটুকু বেশি হবে ততটুকু এই যে বাড়তি আমার এই এতটুকু কাটতে হবে, ঠিক আছে? দেখুন এখন এটাকে ফিটিং করে নিচ্ছি। এই যে এইভাবে ধরতে হবে, ভিতর দিয়ে এইভাবে হাত দিয়ে এখানে ঠিক যেখানে জয়েন্ট আছে ওখানে ধরতে হবে। ঠিক এটারও হাতের বেলাও একই, এখানে যেখানে জয়েন্ট আছে ওখানে ধরতে হবে। এইভাবে নিয়ে আসবেন, নিয়ে আসার পর সুন্দর করে এভাবে বটে এটাকে দুটো দুই দিকে এভাবে বটে সেলাইটা এভাবে ধরে সুন্দর করে ধরার পর সেলাইটা যেন আধা ইঞ্চির চেয়ে যেন মোটা না হয়, কারণ আমি কাপড়ও রাখছি আধা ইঞ্চি। আমি দুটো সেলাই দিচ্ছি এখানে, হাতটা আমি লাগিয়ে ফেলছি, জামা হাতটা লাগানো হয়ে গেছে, ঠিক আছে? কোনো ধরনের এখানে দেখুন, এখানে কোনো ধরনের আপ ডাউন নাই, কোনো ধরনের এই যে দেখছেন এখানে কোনো ধরনের টান, কোনো ধরনের কিছু, ও ধরনের কোনো কিছু নাই, দেখছেন একেবারে সমান। হুম, তো আজকে এতটুকু রইল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আমি এরপর আগামী এপিসোডে দেখাবো জামাটা কিভাবে আয়রন করে, আমি সেটা দেখাবো। তো আজকের জন্য এতটুকু রইল। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।